প্রশ্ন হলো, নবুয়তের পূর্বে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন ধর্ম পালন করতেন? গুরুত্বপূর্ণ প্রশ্ন। নবুয়তের পূর্বে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্ম কি ছিল? যদি বলেন যে কোন ধর্মে অনুসরণ করতেন না, তাহলে নাউজুবিল্লাহ উনি কি ধর্মহীন ছিলেন নাকি? উনি নবী হয়েছেন কত বয়স বয়সে? চল্লিশ বছর বয়সে। তাহলে চল্লিশ বছর বয়স মানে তো জীবনের মূল টাইমটা প্রায়। তো এই চল্লিশ বছর পর্যন্ত উনি নিজে তো নবী ছিলেন না, উনি নবী হয়েছেন তারপরে। তাহলে চল্লিশ বছর পর্যন্ত নবী হওয়ার আগে তার ধর্ম কি ছিল?
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন জিজ্ঞেস করেছেন, হুজুর আপনি নবী হইলেন কবে? রাসূল বলেছেন, কুনতু নাবিয়্যান ওয়াল আদামু বাইনাল মা'i ওয়াত তিন, আমি তখনও নবী ছিলাম যখন আদম আলাইহিস সালাম পানি আর মাটিতে মিশ্রিত অবস্থায় ছিল।
যেগুনতে কইবা যে চল্লিশ বছরকে নবীরে নবী মানতাই, বুঝিলেন জানি এগুর ভিতরে নেফাকি আছে, এগুর ভিতরে খলল ইমান হয়ে গেছে। নবী তখন নবী আসলা যখন জন্ম হয়েছে তখন নবী আসলা। আল আম্বিয়া কুল্লুহুম মাসুমুন, এরা সব নিষ্পাপ। চল্লিশ বছর পরে নিষ্পাপ হইলেন না, জন্ম থেকে নিষ্পাপ হইলেন। এরা তো মন্তব্য আল্লাহ রুহানি জগত করে লিছেন। আল্লাহ কায়নাত সৃষ্টির আগে মানুষ প্ল্যান করছেন, মানুষের মাঝে আল্লাহ নবী হলরে মন্তব্য করছেন। এর আগে তার হাবিবরে আল্লাহ সিলেক্ট করছেন। হোক সুবহানাল্লাহ। আপনারা যারা ওয়াইজ হইছেন, মাদ্রাসার প্রিন্সিপাল হইছেন, মুবাল্লিগ হইছেন, ফুলতলি সাহেবরে মহব্বত করেন। সারা সারা মুবাল্লিগ, সারা প্রিন্সিপাল হলর জুলুম ও সিথম রে এক পাল্লাত রাখুক, এক ফুলতলি সাহেবের জুলমর শিকার রে এক পাল্লাত রাখুক, ফুলতলি সাহেবের মজলুম হওয়ার পরিমাণ বেশি। ও যে ফিলিস্তিন অত বড় ঘটনা ঘটিয়া যার, যে মুমিন মুসলমানের চকুর ফানি ইচ্ছা ফরর জিনিস, কিন্তু অন্তর খান দিছে না, ইমান বুঝিলি দিব তার ইমানের ফাল্লা একেবারে হালকা হয়ে গেছে। কারণ আপনার অন্তরের মাঝে এই সদমা থাকতে হইব যে আমরা মুমিন বাইন্তর উপরে দিয়ে বড় সদমা যার, বড় ইমানি পরীক্ষা যার। আল্লাহুম্মা আনসুরিল মুজাহিদিনা ফি ফিলিস্তিন, আল্লাহ তুমি ফিলিস্তিনের মুজাহিদ হলরে তুমি সাহায্য করবো। কিন্তু আপনার ইমান কতখান আছে আপনি মাহফিলেন যান, ফিলিস্তিনের গপ শুনিয়া ফিলিস্তিনের কথা ইয়াদ করি আপনার দিল সদমাও দিয়া আইতে বুঝুন যান ইমান আছে, আর সদমাও দিয়ে আয় নাতে বুঝুন যান আপনি পাষণ্ড হয়ে গেলেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখন থেকে নবী? তিনি সৃষ্টির শুরু থেকে এক জান্নাত পর্যন্ত সবসময় নবী। শুধু তাড়াতাড়ি বলতেছি, চেয়ারম্যান সাহেব তাড়াহুড়ো করছেন। চল্লিশ বছর পূর্বের মোবারক জীবনী অনুসরণীয় কিনা? অবশ্যই অনুসরণীয়। আল্লাহ কখনো বলেন নাই, নবী সম্পর্কে বলছেন কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি, আল্লাহকে মহব্বত করলে আমার অনুসরণ করবে। এ কথা বলে নাই যে চল্লিশ বছরের পরে। অতএব গোটা জীবনেই নবীকে অনুসরণ করতে হবে, ঠিক কিনা? নবী কোনোদিন দাঁড়াইয়া প্রস্রাব করেন নাই, কথা কন। তার যৌবন বয়সেও তিনি দাঁড়াই প্রস্রাব করেন নাই, যৌবন বয়সে তিনি মূর্তি পূজা করেন নাই, যৌবন বয়সে তিনি হারাম খান নাই। কথা বোঝেন নাই? কাজে গোটা নবীর জীবনই অনুসরণীয়। সকলে বলুন আমিন।
নবীজির পিতামাতা জান্নাতি না জাহান্নামী, এই প্রশ্নের উত্তর চলে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি না করলে আসমান জমিন কিছুই সৃষ্টি করা হতো না, কথাটি সত্য। অবশ্যই এটা অর্থের দিক থেকে কি সত্য, যদিও হাদিস সম্পর্কে কিছু প্রশ্ন আছে, কিন্তু অর্থগত দিক থেকে যত হাদিস এসছে সবগুলো মিলিয়ে অর্থ এটাই দাঁড়ায় যে আল্লাহ তাআলা সর্বপ্রথম আমার নবীর নূরকে সৃষ্টি করেছেন। এটা হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা হাদিস, যেটা মুসান্নাফে আব্দুর রাজ্জাকের মধ্যে আসছে। নামাজের ক্ষেত্রে সামনের কাতারে নাবালক শিশু থাকলে কোনো সমস্যা হবে কিনা? শিশুদেরকে নামাজের শেষের কাতারে রাখা দরকার, কিন্তু বর্তমান সময়কালে যদি আপনি বাইতুল মোকাররমে আপনার শিশুটাকে যদি ওই শেষের কাতারে দেন, তাহলে ও তো একশো দুই নম্বর কাতারে চলে যাবে। কতক্ষণ আপনি থাকবেন দুই নম্বর কাতারে আর আপনার সন্তান থাকবে কি একশো দুই নম্বর কাতারে, তাহলে সেই ছেলেটা কেঁদে উঠবে সে যদি হারায় যায়। এই জন্য নিয়ম হচ্ছে আপনার সাথে রেখে আপনার সন্তানকে নিয়ে কি পড়বেন? নামাজ পড়বেন। কথা কি বুঝতে পারছেন? সম্মানিত সুধী, আর কিছু আছে? প্রধানমন্ত্রী জান্নাতি মানুষ, এই দেখেন প্যাসের মধ্যে ফেলাই দিছে। কথা বলেন, একটা ফার্সি ভাষায় একটা কথা আছে, মান চে গুয়াম তাম্বুরায় মান চে মিসায়া। আমি কি কইলাম আর আমার সারিন্দা কি কয়? কথা বলুন। আমি কখনো বলি নাই যে প্রধানমন্ত্রী তিনি জান্নাতি, জান্নাতি এ শব্দ কখনো বলি নাই। আমি বলেছি জান্নাতি মানুষ এই কারণে যে তিনি পাঁচশো চৌষট্টিটা মসজিদ করেছেন, বিরাশি হাজার এই মক্তব শিক্ষকদেরকে পাঁচ হাজার টাকা করে বেতন দিচ্ছেন। কথা বুঝতে পারছেন? এটা ছিল একটি প্রশংসামূলক কথা। ঢাকা আলিয়ার মধ্যে একজন মুহাদ্দিস ছিলেন, যিনি পীর আমিমুল এহসান মুজাদ্দিদি বরকতি। তিনি কোনো ছাত্রের উপরে রাগ যখন হতেন তখন তিনি তাকে বলতেন, এই জান্নাতি, এই জান্নাতি। তো ছাত্র জিজ্ঞেস করছে, হুজুর আপনি রাগ করলেন, ওরে জান্নাতি কইলেন কা? আমি কি তার জাহান্নামী বলবো? আমি জান্নাতি বলছি, এটা একটা দোয়া। এটা একটা কি? ওই মূর্খের দল। আমি বললাম যে ইমাম সাহেবরা বেতন পায় না, কথা কন না। সবচেয়ে বেশি অবহেলিত কারা? ইমামরা। অতএব মাননীয় প্রধানমন্ত্রী, পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জির মতো একজন অমুসলিম হয়ে যদি ইমামদের জন্য তিন হাজার করে বেতন দেয়, আপনি প্রসূতি ভাতা দেন, আপনি বিধবা ভাতা দেন, আপনি মুক্তিযোদ্ধাদের প্রায় পঞ্চাশ হাজার কোটি টাকা তাদের যদি ভাতা দেন, তাহলে ইমামরা আপনার দিকে চেয়ে আছে। উদ্দেশ্য ছিল ইমামদের পেটের জন্য আমার ভিক্ষা করা। প্রধানমন্ত্রী জান্নাতি হওয়ার সার্টিফিকেট দেওয়ার ক্ষমতা আমার নাই, এটা অসম্ভব। আমি নিজেও জানি না যে আমি জান্নাতে যেতে পারবো কি না, আমি নিজেও জানি না। কিন্তু ওই গর্দভগুলো তারা এই অংশ একটা কেটে এটা কাটিং এবং পেস্টিং করেছে। তার মানে আমি যা বলেছি আগের পরের কোনো কথা যোগ করে নাই। যদি পুরোটা শুনতো তাহলে কোনো ব্যক্তি, এদেশে তো অনেক অসংখ্য আলিম ওলামা কই কেউ তো কওমি অঙ্গন থেকে একজনও আমার বিরুদ্ধে কথা বলে নাই, শুধু দুই একজন এগুলো আগের থেকে বাচাল, আগের থেকে এই সমস্ত কথা বলতে অভ্যাস, যা ইচ্ছা মুখে আসে সাথে সাথে বলে দেয়, কোনো জিনিস তদন্ত করে না।